তাহলে কেমন তার যাতে যাতে খামড়া খামড়ি আরে মোরে। হ্যাঁ ওরে আমি আজকে পাইয়ে লই।
আমি একটা জিনিসই বুঝলাম না, আসিফের মতন মানুষে এত ভালো আমার জানে বা আমি এর কত ভালো জানি, এই মানুষে যদি আমার খামার দেয় করতে নেই যে কমনে দেখা পামু আমি পাই।
এবারে মোতালেব খারা কি তুই যাতা যাতে খামড়া খামড়ি আর বলে? এবারে তুই মোর যাতা যাতে খামড়া খামড়ি আর ক হাই তোর কি মুই আলার করে পিটাই মারছি?
ভাইয়া কইস কেডা?
কইছে কেডা তো কইছে মামু বাইক নিয়ে কইছে না তোর দোকানে মুই বাইক আইছি
না ভাই আমি তো ভাই খাই না, কিন্তু এগুলো কইছে কেডা, লাগাইছে কেডা? হেই কন
লাগাইছে তো মামু বাইক নিয়ে কই গেছে মোর তার ওইন বই আছে এরমের মোতালেব কইছে।
মোর দ্বারা তো ভাই কইছে, আমের বলে মোর যাতে যাতে খামরা খামড়ি হরে না, হ্যাঁ পর বলে দুনো দেরি আমি খামরা খামড়ি হরছে না, আবার বলে পাইলে ঠ্যাং ভাঙবে না হারবে না হারবে কে ইয়া কইছেন কা? হ্যাঁ তো মোর দ্বারা ওই মামু বাইক নিয়ে কই গেছে, তাই কি হইছে হেই কন?
মামু মামু বাইক নিয়ে তো মোর এই কথা কইছে যে মোর বলে তুই খামড়া খামড়ি আরছো, তাহলে ওই মামু বাইক নিয়ে রে দুজন ল যাই আজ কোন ওরা আছে ওকে দুইটার বিরসে বাইর হর মু।
তা হেই হরেন তাহলে মোরে খামার জানতেছে, তাহলে আমেরও দেশে দিক দেবে মোরও দেশে দিক দেবে, লন দেই ওরা আছে কই লন লন আজকে ওগুলা এক ক্লাস হয়ে যাবে।
হ্যালো
মামু বুদ্ধি শুদ্ধি যা দেলা, কইলা যে এখন গো ভালো ব্যবসায়ী মুরগির ডাক্তারির ব্যবসা, তো তোমার কথা অনুযায়ী লইলাম।
হ্যাঁ ভাগ্না। হ্যাঁ হ্যাঁ
এখন মনে আরো কি আইবে দুই একটা রোগী কি আইবে না না খাইতে লাগবে, বোঝো কি?
ভাগ্না, তুই কি আমার বলদ মনে হচ্ছ?
না হ্যাঁ তো মনে হরি নাই, তুমি বলো দি না কও।
আবার বলদ কি?
হ্যাঁ মোতালেব না?
আমি এই ডাক্তার, এই যে মুরগির ডাক্তার হইছে যে ইয়া লওয়ার সময় তোমারে কইলাম না, তা হেরপর আমি ওই যে এই পুরো সমাজে এই বাড়ি এলাকায় সব জায়গায় যাইয়ে যাইয়ে কইছি ওখানে একজন ভালো অভিজ্ঞ মুরগির ডাক্তার আছে, যাকে সমস্যা হইবে দূরে যাওয়া লাগবে না, আপনাদের গ্রামেই আমাদের মুরগির ডাক্তার পাওয়া যায়।
হুম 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 হুম
আমি সবারই দাওয়াত দিয়েছি, তুই একটুখানি বারসা দেখবি এনে সিরিয়ালে কেমনে আয়।
চাইলাম বার এখন এই মোতালেবে কি লয় একার দিতে
ভাগ্না দেখ দি আগে মুখ মানাইছে কেমন এই ডাক্তারে, একটু দেখ দি।
না এমনি ডাক্তার হিসেবে মানাইছে।
হ্যাঁ
হুম এমনি ভালোই।
হুম ঠিক আছে। এখন কি করছো?
ওর তা লেখছি
মোতালেব কে থইছো তুই?
মোতাই তো
মোতালেব, মোতালেব।
লেপ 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 লয় একার না
হ্যাঁ হ্যাঁ, লয়কার রস্কর লু, এই তো মোতালেব।
লয় রস্যু মোতালেপে।
হুম মোতালেব, ময়কর মো তায়কার তে লস্কর লু, মোতালেব।
ঠিক আছে ঠিক আছে, আমি আমি ভুল করছি মামা, তুমি এই ফের নি আমার মনে হয় যে তুমি নোবেল পুরস্কার পাবা।
হুম
হ্যাঁ নোবেল পুরস্কার পাবা, বুঝলে না?
হ্যাঁ ওদিক চা ভাগ্নে, ওদিক চা দেখ এখন।
আইস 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 বুঝছো আইস না।
আ আইপিএস। হ্যাঁ হ্যাঁ সিরিয়াস সিরিয়াস।
আসসালামু আলাইকুম বাবারা।
ওয়ালাইকুম আসসালাম। আছেন ভালো?
হ বাবারা ভালো আছি।
কি নানি, আমার সমস্যা কি?
বাবারা শুনছি তোমরা নাকি এনে মুরগার ডাক্তার খুলছো। আমার মুরগাটায় কয়দিন ধরে ডিম পারে, আমি পাই না, কই যে গেছে।
মারাত্মক সমস্যা মামু।
অনেক মারাত্মক সমস্যা, মারাত্মক সমস্যা।
হুম, তুমি এইটার ট্রিটমেন্টটা দাও, আমি ওনার নাম ঠিকানা লই। লাও লাও ইয়ে লাও, আগে ওই ভিজিটটা লাও, ভিজিটটা লাও, ভিজিটটা লাও।
কই দেহি নানি, আমার মুরগার কি সমস্যা?
জরাইছি নেই, দাও না, জরাইছি নেই না, এত ওই রোগ। হ্যাঁ, ওই রোগী দেখা যায়।
স্যার মুরগার যে অবস্থা দেখতে আছি না, মুরগা ঠিকই আছে, আর মুরগার ডিম আপনি পান না?
হুম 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 মুরগাটা শীত, একটু
না বাবা পাই না ডিম।
হ্যাঁ
একটু শীত করো তো, দেয় একটু শীত করো তো। হুম, ওই হয় ওই সমস্যাই। যাক, আমি প্রেসক্রিপশন লিখতেছি, আর তুমি এটার ট্রিটমেন্টটা ওনার বুঝাই দাও। দিতে আসি, এখানে যা লাগবে দিতে আসি। হ্যাঁ, তুমি ওই প্র্যাকটিক্যালে উনি যা করবে সেই কাজটা একটু বুঝাইয়ে দাও দেই।
তা তা নানি শোনেন শোনেন, এই সেটেন আপনার যে মুরগের সমস্যা নানি, এইটা আপনি তো ট্রাই করছেন, এটা মুরগি কি অরিজিনাল ডিম পারে?
হ বাবা পারে, মুরগি তো কক কক করে।
বুঝলেন কিতে কক কক করে?
হ বাবা।
তাহলে শোনেন, আপনি এই মুরগির পিছন দিয়া আস্তে হাত ঢুকাই দেবেন, ঢুকাই দিলে মনে করেন যদি ফস মারে তাহলে বুঝবেন আপনার মুরগিতে ডিম পারে না, তাহলে আপনার ধারণা হয়েছে ভুল। আর যদি মনে করেন যদি হাতে বাজে তাহলে আপনার নির্দিষ্ট আপনার আশ্রয় আনছে না, আপনার নির্দিষ্ট জায়গায় বাঁধতে থুইবেন। তাই
সেটা থুইতে হইবে কেন? ওখানে বাইন্দে থুইতে হইবে কেন? থুইতে হইবে কারণ সে যদি কোনো কেরমে হুম চলিয়ে যায় কোনান দিয়া আপনাকে বাড়ির দিয়ে, সেই দোষ কিন্তু আরেকজনাকে দেওয়া যাইবে না। কেন? কারণ সে যে ডিমটা দেবে আপনাকে, থেকে ওই জায়গায় বাইন্দে থুইতে হইবে। তাইলে আপনি সময় মতো ডিমটা কি করবেন? হ্যাঁ, পাইবেন। বলো সেটা বুঝেই বলো সেটা।
বুঝতে পারছেন স্যারে কি বলছে বুঝতে পারছেন? তাহলে এই নেন আপনার মুরগা, ঠিক আছে?
হ বাবা।
আগে ওইটা টেস্ট করেন, চেক করেন, তারপর আপনার ওই জায়গা মতো নিয়ে বাঁধতে থুইবেন, ঠিক আছে নানি?
আচ্ছা বাবা,
আচ্ছা তাহলে যান।
হুম, চলে যান চলে যান চলে যান।
আচ্ছা বাবা যাই।
এই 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 প্রেসক্রিপশন লই যান। আর এইটা আপনার হচ্ছে ওই তিনশো রাখবো, তিনশো।
তিনশো আর
আর ওই ওই দুইটা ই দিয়ে দাও, জ্বর আছে তো মুরগের গায়ে জ্বর আছে, হালকা ই আছে দিয়ে
এই দুই চার পিস আছে, দেন এটা লই যান।
হুম, হ্যাঁ লই যান। হ্যাঁ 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 আইসেন।
টাকা দিস না? আচ্ছা
ওকে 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 ওকে।
আচ্ছা বাবা যাই।
নেক্সট।
এ বাড়িতে কেউ আছে? এ ঘরে কেডা আছে? বাইরান।
এই কি হয়েছে কি হয়েছে এত বলান কে?
কে চিল্লাই কে বোঝেন না? চিল্লাই কে? হ্যাঁ, আমার মুরগির এখন জিমে দেখছেন আপনার আবার সারাদিন আমার মুরগির পিছনে খালি গো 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 করে।
আমার মোরগ আপনার মুরগির পিছে ঘুরে কে হেডা কি আমি জানি? মুরগি যখন আছে তখন ঘুরবি। আপনার মুরগি বাইন্দে বললেন।
আগে আমরা নিচে নামেন আগে, তারপর মুরগি ব্যাপার বুঝবেন আগে। নিচে নামেন আগে, নিচে আন।
কি হয়েছে কি? নিচে নামলে হবেন কি? কি কি হরছে কি এমন?
কি হচ্ছে কি বোঝেন না? বোঝেন না কে এতক্ষণ বগা বগা কথা কথা কি বোঝেন না? না কানে ঢোকে না কোনটা? হ্যাঁ, আরে আমার মুরগিটা কি অবস্থা। আমার মুরগি যদি কিছু হয়, হ্যাঁ আমার আওয়ার খবর আছে, আমারও খবর আছে। মুরগিটা কাহিল হয়ে গেছে। এ আমার আবার আপনি খাওয়ান কি খাওয়ান কি? হ্যাঁ,
খাওয়াই কি মানে? যা খাওয়ানো লাগে হেই তো খাওয়াই।
আমার মুরগি যদি কোনো ক্ষয়ক্ষতি হয় যদি, হুম, সব আপনাদের তো হইব। আমি এখন ডাক্তার কাছে যাবো, অমুক জায়গায় ডাক্তার আইসে, ভালো ডাক্তার নাম শুনছি, ডাক্তার কাছে লই যাবো। আমার মুরগির এত ক্ষয়ক্ষতি সব আপনাদের তো হইব। আপনি আমার লাগান,
হ্যাঁ, ওনার মুরগির ক্ষয়ক্ষতি আমি দিমু।
আমার যাইতে হইব, আমার লাগান, আপনি আমার লাগান, ভালো ভালো আন। আমার মুরগি আপনি আইতে কইছে, আপনি আন।
আমনে যান, আমার মুরগি কিচ্ছু করে নাই, আমি যামুকা, আপনি যান।
আপনি এখন যাইবেন না কে? এখন যাইবেন না কে? নিশ্চয়ই আপনার আবার আপনার আবার নিশ্চয়ই কোনো সমস্যা। হুম, আমার মুরগিটা কিছু একটা করছে, এখন আমি নিশ্চয়ই শিওর। আপনি চলেন আমার লাগে, ভালো আনতে চলেন, চলেন আমার লাগে, ভালো আনতে চলেন।
আচ্ছা চলেন।
আন। আরে আমার মুরগিটা ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এর রাওয়ায় মোর মুরগির দর্শন করে দেবো।
এই যে পঁচিশশো
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়
দর্শন কি রে কয়?
বোঝে না, রেপ রেপ ফালার পালা।
ও
মারাত্মক সমস্যা, মারাত্মক সমস্যা। কে রে করছে কে রে মুরগি? দর দর লত একটু লত দেই।
এই যে আমার মুরগিটা, এই যে। আরে আমার লক্ষ্মী মুরগি,
আহারে সোবান আল্লাহ, এ করছে কোনটায়?
এর রাওয়াই করছে।
হে রাওয়া কই?
রাম রাওয়া কই?
আমি যাই হে রাওয়াটা লইয়েন, শিগগির রাওয়াটা লইয়েন, শিগগির হে রাওয়াটা লইয়েন, দৌড় দেন।
জিমে আয়, জিমে আয়,
যান যান যান, চালু করে যান। আরে আমার মুরগিটা, আদরের মুরগিটা, প্রতিদিন কত কিছু খাওয়াই, ভালো ভালো জিনিস।
জিমে আয় বাইক নিয়ে। স্যার স্যার
হ্যাঁ মারাত্মক আমের মুরগার যে সমস্যা, হুম, এরে খুব পরিমাণ ওনার রাওয়ায় ডিস্টার্ব করছে, যেটা বোঝা যায়।
হ্যাঁ,
হ্যাঁ করছে।
হ্যাঁ
এখন এর যে ট্রিটমেন্ট, এইটার যে ট্রিটমেন্ট সেইটা হলো যে আজকে রাইতে এখানে রেখে যাওয়া লাগবে।
আমি এটা সন্দেহ করছি।
কে বিজ্ঞান?
কে
কারণ আপনার মুরগের তো মারাত্মক সমস্যা। হুম, এটা আজকে রাইতে এখানে রেখে দিতে হইবে, এটার একটা ব্যবস্থা আমাদের করতে হইবে।
আমি মুরগি ছাড়া থাকতে পারি না আমি স্যার।
মুরগি মুরগিতে আমরা কি করবেন?
মুরগির খুব মুরগি খুব আদর করি আমি।
তো তা মুরগি লইছেন আমাকে ধরে?
তাই লই যান, লই যান, দি যান, দি যান।
না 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 স্যার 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 আপনি,
হ্যাঁ
তাই এটা ট্রিটমেন্ট এখানে বইস কি ফেললেন?
হ্যাঁ স্যার স্যার
এনে চিকিৎসা করতে হইবে, আমাকে বেড দেন পিছনে সহায় রাখতে হইবে, স্যালাইন মিলাইন দিতে হইবে, কারণ অনেক কাজ আছে।
পিএইচডি পাস করে এখানে বইস কি ফেললেন? মারাত্মক সমস্যা, আর রাইতে থুই যাওয়া লাগবে।
স্যার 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 চিকিৎসা করেন স্যার।
আপনি আপনি এক কাম করেন, কালকে বেরিয়ে সময় আপনি আমাকে চেম্বারে আইয়েন, ঠিক আছে? আর এনে দুইশো টাকা দিয়ে যান।
দুশো টাকা।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আসিফ।
আরে আমের নাম, মুরার নাম। আমরা কি মানুষের ডাক্তার?
মুরার নাম, মুরার নাম লক্ষ্মী। লক্ষ্মী লক্ষ্মী।
লক্ষ্মী, লক্ষ্মী, লক্ষ্মী বানান কি জানো?
লা।
ল, হুম, ত থ,
হুম তথা। হুম লক্ষ্মী।
তটা কেমন লাগে জানো? আচ্ছা, ও ত থ, ত থ, ত থ, লক্ষ্মী।
হুম লক্ষ্মী।
ঠিক আছে, দাও দুশো টাকা।
দুশো কম টম হইবে না স্যার?
কম কম এই কম কম এর মারাত্মক সমস্যা। এর ফান্ডে কি কি আনা লাগবে জানো?
দুশো টাকা দেওয়া লাগবে।
বাইডিং ওর কত কিছু না।
আমি দুশোই আছে স্যার।
যাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
স্যার কাল কাল কটা বাজে আমু স্যার?
কালকে কালকে কয়টা আইবে?
বিকেল পাঁচটায়।
পাঁচটা, পাঁচটা।
যাও।
বিকাল পাঁচটায়।
হুম হুম,
আরে কেমন থাকবো না।
ঠিক আছে, ঠিক আছে। এবার রাইতের মধ্যে বিছনা বিল্ডিং গুছাও, রাইতের মধ্যে কালার দিয়ে দিতে হবে।
মামা মুরতেটা খাওয়া লাগবে।
এটা তো খামই।
হ্যাঁ
তোর জীবনে তুই হনস মুখে দর্শন হারে
ইয়া ওরা পাইস কম এসব কথা।
তাই কামড়িয়ে ওই নিচে ওই পেস্ট
থুই দি বেশ থুইয়াই।
হ্যাঁ পেস্ট হইয়া মুখে কি ওটা ওটা আইবে না?
হ্যাঁ আর কত ওই আইতেস, আসে আসেন লই আসেন।
ডাক্তার সাহেব দেখেন তো আমার রাওটা কি বলে করছে।
এবার মুখের দিয়ে একটা সুন্দর হয়।
এদিকে স্যার, স্যার মুরগি এই এই।
ও মুরগা এদিকে হয়, মুরগা তো এদিকে না।
হ্যাঁ হ্যাঁ
এ যে মুরগা দাও দেই তো, দাও দেই
স্যার আমরা যে কায়দা কল্লা ধরছেন তো মোরাও এখনই মরবে।
না, মরবে না। ও আমার সিস্টেম, এটা এত বছরের এক্সপিরিয়েন্স। হ্যাঁ না, এরা ভাই করতে পারে, এ থুই যাওয়া লাগবে দি।
হ্যাঁ রাওয়ায় তেজ আছে অনেক।
এটার তো হুম, এটার চেক আমরা করমু। হ্যাঁ চেক আমরা করমু অনেক। কোন সময় জানো?
আমরা চেক করিয়া যে অরিজিনাল কে এই করছে না অন্য কোনো রাওয়ায় করছে, ঠিক আছে?
এটা আমরা তদন্ত করিয়া কালকে আমরা রিপোর্ট দিব।
ওই আপনার যে লাগে যে লইছিল বিচার হেরে কালকে বিকেল পাঁচটার সময় আইতে কইছে, আমিও পাঁচটার সময় আইয়া আপনার রাওয়া নিয়ে যাইয়েন, ঠিক আছে?
অনেক একশো টাকা দিয়ে যান, একশো টাকা আনেন নাই?
দেন দেন ওই মুঠে আছে যে হাইয়ে দেন। দেশ একশো দেশ
একশো না, ঠিক আছে ঠিক আছে, কাল। হ্যাঁ হ্যাঁ আপনি আইয়েন, কালকে আইয়েন। হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মহিলা যা।
ও হ্যাঁ এদিকে মুখ যে বললে মুখের মানু হই বিলে দেখছো, তেজালা মুখা।
হয়
হুম ঠিক না?
মামা এটারও লইয়া এককালে সরাই দেমু, গেলাম তা লইয়া।
হ্যাঁ পিছে থিও পিছে থিও থিও ইনকে
নেক্সট।
এবারে তোর এন হর কি আই মোর পেটের মধ্যে দুইন ধরে ব্যথা।
সারে সারে ডাক্তার।
স্যার সালাম আলাইকুম স্যার।
কি কি
স্যার সিরিয়াস ব্যথা, কিসের ব্যথা স্যার বলতে পারি না স্যার, আপনার কাছে আইছি স্যার।
এবার দিয়ে এখন মানুষের ডাক্তারি করা লাগবে। দে ওখান দে, ওখান দে দুইটা ওষুধ দে, ওখান দে দুইটা দে।
মামা আমাদের তুমি পেট।
হুম দে এই দে দুইটা ব্যথা তো কম আগে।
স্যার একটু ভালো ওষুধ দিয়েন স্যার।
হ্যাঁ দেবেন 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 স্যার দেন।
স্যার কমবে তো স্যার?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এককার জনমের দ্বারা কমবে।
কমবে স্যার। দেখেন অবস্থা, দেখেন আপনি দেখবেন না একটু
হ্যাঁ
শক্ত স্যার না নরম?
না এই যা দিতে আছে ও ওই যাইবে না
এই
আচ্ছা স্যার,
দেন
দুইটা দিয়েছি একশোটা খাইয়ে লাইবেন, ঠিক আছে?
এক কুচরে খাইলে মরমু না বাঁচমু?
না না, একটা জনমের তরে ব্যথা বলা হয়ে যাবে।
বাস
ও আবার কোন কিল কয় ভরে যাবো জীবনের ব্যথা হইবে
ব্যথা আমার জীবনে আর ব্যথা হইবে না।
না
না
না আমি দেন ওই ওই ওর ভিজিটটা দিয়ে দেন।
স্যার? পরে দিলে হইবে না স্যার?
না, নগদ
না এত বাকি বাকি হয় না স্যার।
স্যার টাকা তো বালিশ তলে রাইখেছি,
না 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 ওইতে নাই ওইতে নাই আমরা ওই
দেন টাকা।
তো আমি একটু স্যার একটু ঘুরিয়ে আসি তাহলে, দুইটা মিনিট সময় দেন আমারে।
আচ্ছা টাকা নিয়ে আসেন তাড়াতাড়ি, আমরা আসি।
আচ্ছা ঠিক আছে স্যার,
হ্যাঁ আচ্ছা যান।
না না যান যান আপনি যে টাকাটা লইয়া যান চলে যান।
সালাম আলাইকুম স্যার।
হ্যাঁ টাকা লইয়েন, ওষুধ নিতে আইসে।
হ্যাঁ হ্যাঁ এদিকে শুনে দাও, টাহা যেন কোনো ভাবেই মিস হয় না আমার ফেল, কিন্তু চাকরি তোমার নট শিগগির যেই টাহা লাও হালার পালা।
টাহার ফান নেই, টাউটুরি ব্যবসা শুরু করছি, তাই হ্যাঁ টাহা আনতে হইবে না। টাহা আনছি, কি হিসেব করো?
এদিকে কয়টা কি হইলে একটা হিসেবের দরকার আছে। দেশে টাহা দেশে
টাহা দেছে, এই টাহা সবই এই ক্যাশের মধ্যে
হ্যাঁ
সব আছে তো, না আবার কোনো ফাঁক মারছো?
সব তুমি কি মনে করো তোমার মতো নাই মুই তোমার মতো তেলে খাই না তেলে খাই না মাউগর পর।
যাই হোক, এখন ওই এখন ওই হেরে যে ওই চিকিৎসা দিলি, ওরা বলছে মুরের ডাক্তার দিলি ব্যাটার ব্যাটার ব্যথা, আর
হ্যাঁ আজকে পর কি এলাকায় মগো পাইবে?
মোরা তো
তা আজকে আজকের মতো সারে বাইশ তা তারপর আর মগো বিরসেই পাইবে।
এককালে গো গ্রামেই থাকবো না।
ওনার ওনার যে ওষুধ খাইছে আমার আমি শিওর কাল গুহের দিয়ে সময় টয়লেটে তিনজন লই যাওয়া লাগবে।
বাইক নিয়ে এর আগে এখন ওই রোগী দুইজন আছে, আর দুইটা রোগী দেখিয়া মোরা এনতে ডাইরেক্ট টিকিট কেটে সোজা ঢাকা।
সাড়ে বাইশ। হ্যাঁ টাকা কি ওদিক যাবো ভাই কুয়ো কাটা দে
তাহলে জেমে যা যা মনে নেক্সট ডাক দে,
দে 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 ডাক দে।
নেক্সট রোগী আসেন।
অগলামের পড়া কি ওষুধ দেছো? মোর মুরো মরছে,
কয় কি বলে মরছে
নানি কি আবার আইছে? হারছে নাই
মাছ।
মোর মুরো মরে গেছে গোলামের ফোড়া। কি ওষুধ?
হ্যাঁ বেটা, তোর জীবনে একটা পিঠের ওষুধ দিয়ে দেখছো? তোর এর আগে দেখছি মাথায় চুল, এখন আবার কি ডাক্তারি লইছো?
আরে মে হেনা যে আমলা মোলা বাজাই দিছো।
ভাগ্নিয়া, হ্যাঁ ভাগ্নিয়া, হ্যাঁ ভাগ্নিয়া, এই গ্রামে মানুষ অনেক চালাক ভাগ্নিয়া, এখানে টাউটির মধ্যে হরা যাবে না।
টান সালা ডয়ের দিয়া
হ্যাঁ টা হ্যাঁ লওয়ার তো সুযোগ পাই না, টামসালা সব গেছে ভাগ্নিয়া। মোর ভাগ্নিয়া মোর দয় এই এই মায়ের খাইয়ে কেউ টাকার কথা মনে রাখতে পারে?
কান মারমু কান কোন পাশাই মারমু একটা কান কোন পাশাই মারমু।
হ্যাঁ
কপালটা ভালো মুই এদিকে সদারসটা সরাইলাম দেখে নয়তো না খাইয়েই থা লাগবে।
ভাগ্নিয়া ওই যে টিকিট মোর দুইটা হ্যাঁ থুই সুই পেশে পরে আর মনে ফোন তাই মোরা এই এই দেশে আর থালা কোনো টিকিট কেটে আইদি ঢাকা যাই, ঢাকা যাই আর মনে উফ ওরে।
মুড়ো দুইটা করাইতে যাই আর মনে হ্যাঁ হয় ঢাকা টোকা ধান্দা ফিকির করি।